আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরব সাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় আসানি। চব্বিশ ঘন্টার মধ্যে ফের বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টির পূর্বাভাস, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে বাংলাদেশে মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় সারা দেশে বৃষ্টি কমেছে। গত চার দিনে দেশে ভারী বৃষ্টি হয়নি। এমন অবস্থায় গরমও বেড়েছে। তবে আজ থেকে দেশে দিন ও রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে। একই সঙ্গে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। আর সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রাঙ্গামাটিতে চুয়াল্লিশ মিলিমিটার। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, আজ থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, সেই সঙ্গে তাপমাত্রাও কমতে পারে। এ সপ্তাহের শেষের দিকে বৃষ্টি বেড়ে যেতে পারে। এছাড়া এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নরসিংদী, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, সিলেট, বালাগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট, নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, নালিতাবাড়ী, রংপুর, রাঙ্গামাটি, কুড়িগ্রাম, পীরগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও, লালমনিরহাট, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী, সাতক্ষীরা, ফেনী, নোয়াখালী, চাঁদপুর ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, আগামী এক সপ্তাহে দেশে নতুন করে কোথাও বন্যা পরিস্থিতির সম্ভাবনা নেই। অন্যদিকে দেশের পূর্ব অঞ্চলে বন্যা পরিস্থিতি পুরোপুরি উন্নতির দিকে চলে যাচ্ছে। সুতরাং নতুন করে বন্যা নিয়ে যে গুজব চলছে তা থেকে নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা দক্ষিণ উড়িষ্যায় আঘাত হেনেছে। তাই বঙ্গোপসাগর বর্তমানে স্বাভাবিক থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলো থেকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। এখন আপনারা স্বাভাবিকভাবে সামুদ্রিক কাজগুলো করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী পাঁচ দিনে দেশে দিন ও রাতের তাপমাত্রা আরও কমতে পারে। একই সঙ্গে বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।